চলছে। কুশপাতা থেকে গোবিন্দপুর পর্যন্ত স্ট্রিট লাইট ইতিমধ্যে বসে গিয়েছে রাস্তার মাঝে, ডিভাইডারের মাঝে দেখতেই পাচ্ছেন। খুব তড়িঘড়ি কাজ হচ্ছে। 80টি স্ট্রিট লাইট বসবে ঘাটালের কুশপাতা গোবিন্দপুর থেকে, অর্থাৎ পৌরসভা তোরণ থেকে বসন্ত কুমারী স্কুল পর্যন্ত যতটি ডিভাইডার রয়েছে সেই ডিভাইডারের মাঝে, এবং হাই মাস্ট বসবে তিনটি। আপনাদেরকে দেখাবো সেই স্ট্রিট লাইটের বসানোর কাজটি। দেখতেই পাচ্ছেন প্রায় 8 মিটার উচ্চতা থাকবে এই স্ট্রিট লাইটগুলির, 8 মিটার উচ্চতা, এবং দুদিকে থাকবে এলইডি। 80টি স্ট্রিট লাইট বসানোর কাজ শুরু হয়েছে ডিভাইডারের মাঝে, দুদিকে থাকবে এলইডি এবং তিনটি high mast light. High mast light যেগুলো থাকবে সেটি হচ্ছে, একটি থাকবে কুশপাতা বাস স্টপে, একটি থাকবে হাসপাতাল মোড়ে এবং আরেকটি থাকবে ঘড়ি মোড়ে। ঘাটালে স্ট্রিট লাইটের কাজ শুরু হয়েছে, স্ট্রিট লাইট বসানোর কাজ। এই পথবাতি এবার রাস্তাকে ঝাঁ চকচকে করে তুলবে। রাতের অন্ধকারে রাস্তা দেখা যেত না, এবারে এই স্ট্রিট লাইটগুলি বসলে ঘাটাল আলোকিত হয়ে উঠবে রাতের অন্ধকারে। এই জায়গাগুলিতে বসবে স্ট্রিট লাইট, দেখতেই পাচ্ছেন স্ট্রিট লাইটের অ্যাসেম্বলের কাজ করছেন। দুদিকে থাকবে এলইডি লাইট এবং এক মাসের মধ্যে খুব শীঘ্রই এই পথবাতিগুলো জ্বলবে। ঘাটালে ডিভাইডারের মাঝে বসছে স্ট্রিট লাইট। এবার রাতের অন্ধকারে আর গাড়ি চালাতে বা পথচারীদের অসুবিধা হবে না। 80টি স্ট্রিট লাইট বসানোর কাজ চলছে এবং তিনটি high mast light. High mast লাইটগুলি বসবে কুশপাতা বাস স্টপে, কলেজ মোড়ে এবং হসপিটাল মোড়ে।
এই কাগজের নাটটা কই?
ঘাটালে বসছে ডিভাইডারের মাঝে স্ট্রিট লাইট। খুব সুন্দর করে শহরটিকে এবার সাজানো চলছে। এবার রাত্রিতে এই স্ট্রিট লাইটগুলি আলো জ্বললে খুব সুন্দর রাস্তা দেখা যাবে।
যেটি জানা যাচ্ছে, প্রায় 80খানা স্ট্রিট লাইট বসবে। কুশপাতা থেকে গোবিন্দপুর পর্যন্ত অনেকগুলি স্ট্রিট লাইট ইতিমধ্যেই দাঁড় করানো হয়ে গিয়েছে। কুশপাতা থেকে হসপিটালের মধ্যে, হসপিটাল চকের মধ্যে এই স্ট্রিট লাইটগুলো এখন কাজ চলছে, দেখতে পাচ্ছেন সেই চিত্র। ডিভাইডার থেকে 8 মিটার উঁচুতে এই স্ট্রিট লাইটগুলি লাগানো হয়েছে। প্রায় 8 মিটার উচ্চতা বিশিষ্ট এই স্ট্রিট লাইটের দুদিকে রয়েছে এলইডি। এইগুলি খুব শীঘ্রই, অর্থাৎ প্রায় এক মাসের মধ্যেই বিদ্যুৎ সংযোগ হয়ে যাবে এবং বিদ্যুৎ সংযোগ হয়ে গেলে রাস্তা যে কুশপাতা গোবিন্দপুর পুরসভা তোরণ রয়েছে, সেখান থেকে ঘাটালের সেন্ট্রাল বাস স্ট্যান্ড পর্যন্ত রাস্তা সবসময় আলোকিত থাকবে রাত্রিতে।